দামি মর্যাদাপূর্ণ বিশ্ব জানিয়েছেন আমি মনে হয় আল্লাহর রাহে যুদ্ধ করি শহীদ হয়ে যাই আবার যদি আল্লাহ আমার জীবন ফিরিয়ে দেয় আবার যুদ্ধ করি শহীদ হয়ে যায় আবার যদি জীবন ফিরিয়ে দেয় আবার যেন যুদ্ধ করি শহীদ হয়ে যায় আমি মোহাম্মদ কে আল্লাহ যদি এক শতটা জীবন দান করে একশো জীবন আমি শহীদ হতে চাই কারণ শহীদের কি মর্যাদা কি সম্মান কি পায় তারা এটা আমি আল্লাহর নবী নিজে মেরাজের রাত্রে দেখে এসেছি যেন আমাদের সারা জীবনের আশা আকাঙ্ক্ষা তামান্না আমরা সাধারণ ভাবে মরতে চাই না আমরা শহীদ হতে চাই কোন মানুষ যদি শহীদ মারা যায় পিঁপড়ায় কামড় দিলে যেমন লাগে ওই রকম লাগবে পক্ষান্তরে শাহাদতের মরণ বাদ দিয়ে কেউ যদি সাধারণ ভাবে মরে ও লোকটার মৃত্যু হবে জিন্দা ছাগল চামড়া ছিলে লবণ দিলে যেরকম লাগে এই রকম। আপনি কষ্ট সহ্য করতে পারবেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ যেদিন মরণ যেদিন হবে সেই দিন তার কপাল বারবার ঘেমে যাচ্ছিল হঠাৎ দরজায় গিয়ে যেন কড়া নেড়েছে হাজরাতে ফাতেমা দরজা খুলে দেখে এক পা আকাশে এক পা জমিনে এরকম একটা মানুষ দাঁড়িয়ে আছে ভয়ে দরজা বন্ধ করে দিয়ে এসে বলে বাবা এমন একটা লোককে দেখলাম কোনদিন এরকম মানুষ দেখি নাই বিশ্ব নবী বলেন মা ফাতিমা ওটা সাধারণ লোক না ওটা আল্লাহ ফেরেস্তাজরাইল এসেছে তোমাকে এতিম করতে দরজা খুলে দাও হযরত জিবরাইল এসে নবীজির কাছে বসলেন ডাক দিয়ে বলে আর আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনার কাছে আপনার জীবনটা নেওয়ার জন্যে কিন্তু ইনি জানিয়েছে যদি আপনি যেতে না চান আমি আজকে আপনাকে নেব না যতদিন থাকতে চান আপনি থাকতে পারবেন কিন্তু আল্লাহ আপনার অপেক্ষা করছে মোহাম্মদ রসুল্লাহ ডাক দিয়ে বলেন শিবরাই আমি যদি থাকতে চাই কতদিন থাকতে পারবো আজরাইল বললেন আপনি কতদিন ইচ্ছা থাকতে পারবেন তারপরে কি হবে তারপরে আপনাকে মরা লাগবে কারণ মরণ থেকে পৃথিবীতে কেউ হাই পায়নি কিয়ামত পর্যন্ত কেউ হাই পাবে না নবইজি বলেন মরা যখন লাগবে আমি আর এনসর দুনিয়ায় থাকতে চাই না আমার মালিক আমার বন্ধ মহান رب العالمین যখন অপেক্ষা করছে তুমি আমারে নিয়ে চলো হাজরাতে আসরাইল বলে হুজুর আপনি রেডি হন শুধু হাতটা বুকের উপরে রেখেছিলেন নবীজি বললেন কি রাখলে বলে হাত রেখেছি তুলে ফেলো কেন তুমি মনে হচ্ছে আমার বুকের উপরে উপর পাথর রেখে দিয়েছো গাজে পরবাসী মগজ খাটান বুদ্ধি খাটান আল্লাহর পরে যার স্থান

পাঁচ জমিন থেকে তুলেছিলেন পাঁচ পর্যন্ত আকাশে আর সে পৌঁছে গেছে আরশ মহল্লায় কেউ জোতা পায়ে দৌড়ের কথা এমনিতে ঢুকতে সাহস পায় না অথচ বিশ্ব নবী জোতা খোলার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আল্লাহ বলেন জোতা খোলা লাগবে না চলে আসেন আপনার জোতার ধোলাই আমার আরও ধন্য হয়ে যাবে আপনি শুধু সবাহান আল্লাহ বলে আপনি ভাবেন তো কত বড় মর্যাদা আপনার নাম আমি এমন আমি আল্লাহ পর্যন্ত আপনার নাম আমি তুলে দিয়েছি যেখানে আমি সেখানে আপনাকে আমি তুলে এনেছি একটা সেকেন্ডটা দুনিয়ায় বাদ থাকে না আল্লাহ এবং মোহাম্মদ নাম উচ্চারণ হতে বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সাড়ে করেন কক্সবাজারে আসার পরে দেখবেন আজান চলছে চট্টগ্রামে আসবেন দেখবেন আজান চলছে কমিল্লা দাউদকান্তি আসবেন আজান চলছে ঢাকাতে আসবেন আজান চলছে ঢাকা থেকে গাজীপুর পার হবে না চলছে এখান থেকে সিরাজগঞ্জ দিয়ে রংপুর দিয়ে পঞ্চগড় পর্যন্ত যাবেন দেখবেন আদান চলতে আছে তার মানে একটা সেকেন্ড তো तमाम দুনিয়া ঘুরে দেখা যায় আল্লাহর নাম ও বন্ধনে রাসূলের নাম ও বন্ধনে এবার আপনি ভাবেন কোথায় তার মর্যাদা

আমরা এ পর্যন্ত শুনি জুবান পড়তে রাজি আছি যায়াতুল গোরসি পড়লেই মরণের আজাব আর হয় না মায়ের স্তনে বক লাগিয়ে মানুষ যেভাবে ঘুমিয়ে যায় ওইভাবে ঘুমানোর কথা আছে হাদিসে এই মনাজাত করব হ্যাঁ মনাজাত করব আমি সাত প্রকার মানুষের নাম কোরআন থেকে তাফসির থেকে তুলে এনেছিলাম আপনারা যাদের মোবাইল আছে ভিডিও হচ্ছে তুলে নেন যে আপনি এই সাত শ্রেণীর ভেতরে আছেন কিনা যদি থাকেন আপনি বুঝবেন আল্লাহ আপনাকে ঘৃণা করে আমি বিস্তারিত তথ্যগুলো বাদ দিলাম সময় সংক্ষেপের কারণে এক নাম্বারে সীমা লঙ্ঘন যারা করে আল্লাহ তাদেরকে সবচাইতে বেশি অপছন্দ করে আল্লাহর সীমা আছে না নেই একশো আছে আল্লাহর সীমা আমাদের যেমন বাংলাদেশের চারিদিকে বর্ডার দেওয়া আছে আল্লাহর এরকম বর্ডার তামাম পৃথিবীতে কয়টা একশো আমরা এতগুলো পয়েন্ট আকারে বলতে গেলে অনেক সময় লাগবে দুই নম্বরে জানিম্বা অত্যাচারী সারা এদের প্রতি আল্লাহর সব চাইতে বেশি রাগ দাওয়াত আল মাজলোম আল্লাহ বলেন সাবধান নবিজি বলেন সাবধান

এবং তাবজির এই দুইটা শব্দের ব্যাখ্যা খুব সুন্দর সুন্দর কথা তাফসীরে আছে ইসরাফ বলা হয় জায়েজ কোন কাজ কিন্তু আপনি বেশি করে ফেলেন দুই কেজি আম হলে আপনার পরিবার চলে মানেশ এই অহংকার করতে গিয়ে শেষ পর্যন্ত 20 কেজি আম নিয়ে এসে পচায় নষ্ট করে এটার নাম আরবিতে ইসরাফ বলে আর তাবজির বলা হয় অবৈধ কোন কাজে নিজের অর্থ খরচ করা মদ খাওয়া কি বলেন বলেন মদ খেতে গিয়ে যদি আপনি টাকা ব্যয় করেন এটা শুধু অপচয় না এটা তাপসির এটা আরো বড় গোনা এরপরে পেয়েছি পাঁচ নম্বরে যারা আমানতের খেয়ানত করে যেটা বাংলাদেশে এখন সব চাইতে বেশি হচ্ছে যেই লোক যে চেয়ারে বসার যোগ্যতা রাখে না তাকে ওই চেয়ারে বসলে খেয়ানত হয় আর এটা সব চাইতে বেশি বাংলাদেশে হচ্ছে এটা যারা এই কাজ করছেন যার যোগ্যতা নেই যে বসা জোর করে হোক আর যেভাবেই হোক বসে আছেন আল্লাহ আপনাকে সব চাইতে বেশি ঘৃণা করে সাত নাম্বারে সেই মানুষগুলোকে আল্লাহ ঘৃণা করে ছয় নাম্বারে ফাসাদ সৃষ্টি করে যারা বিশৃঙ্খলা তৈরি করে এটা তো সুন্দর ভাবেই হচ্ছিল এক দেড় ঘন্টা কথা বললে কি এমন হয়ে যেত আপনার চুপ করে বিএনপির মতো জামাতের মতো এত বড় দল বাংলাদেশে ষোলো সতেরো বছরে কিছুই করতে পারেনি প্রধানমন্ত্রী আর আমি এক দেড় ঘন্টা কথা বললে সরকার উল্টিয়ে যাবে কোন দিকে আছে কোন তালে আছে আর কি বসে এরা আল্লাহ এত ভয় করে কেন আপনার আমি তো হেদায়তমূলক কথা বলছিলাম সাত নাম্বারে যারা মন্দ কথা বলে মন্দ কথা প্রকাশ করে এতগুলোর তফসিরে এত সুন্দর সুন্দর পয়েন্ট ছিল আমরা এই যে প্রশাসন ওনারা বলছে মনাজাত করতে আমরা আজকের মতো শেষ করছি সময় সুযোগ আসবে ইনশাল্লাহ কথা বলবো বাস্তবতা বলছে না আন্দাজে তিন বছর আমি কাটিয়ে আসলাম না ভেতরে আপনি আবার দেবেন ভেতরে আমার তো দুইটা বই আছে ওই যে সাদা গাড়ি এখানে এই যে এটা এটা না

সহযোগিতা করেছে সবাইকে মাফ করে দাও প্রধান অতিথি আমাদের এমপি সাহেব রাসেল তুমি কবুল করো তার বাবা হাসান মাস্টারকে মাস্টার মাফ করে দাও মাহফিলের সভাপতি বিশেষ অতিথি যারা এসেছে ক্ষমা চায় আল্লাহ তোমার কাছে ক্ষমা চাওয়া ছাড়াও পাইনি মেহরবানি করে আমাদের ক্ষমা করে দাও মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে আল্লাহ মহুর জয় গুলো পূর্ণ করো চর্ম চোখে যেন দেখতে পারি আইন দিয়ে বাংলাদেশ চলছে যখনই মরণ আসবে জীবনের শেষ কামনা কবল করো মুখ দিয়ে যেন বের হইলা হিলা হা মহাম্মদুল সলুল্ল বেশ মিনিট সময় দিয়েছিলেন বেশ মিনিটে শেষ করে দিয়েছি আমিন